রুমা, ও রুমা, ওই রুমা,
জি আইতাছি, আইসি ঘরে কাজ কামও করতে পারতাম না, আইসে জ্বালাইবার লাগে আমার এখন আবার।
রুমা,
কি ভাই কিদার লাগিয়া?
ইয়া সাগর কই?
সাগর কই আমি তো জানি না তো।
সাগর একটা ডাকতেছে, আমি কই বাজারে যাবো।
আচ্ছা ডাক দিতাছি, আইসে না আমার জ্বালাই মারবো।
হ্যাঁ, আমার বোন রুমা কি কইল? আজা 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 আমি অন্ধ বলে কথাটা কইল। এককালে ভালো আসলাম বলা তো সবাই আমারে মহব্বত ভালোবাসা করে ডাকছে। যাক, আমার একটা দুর্ঘটনা হয়ে গেছে, গেছে গা, সব এর তার মালিক আল্লাহ, এটা আল্লাহই দেখবো।
ভাই যে আমার পাড়াইলে ওরা নিবার লাগে কই আছে? আপনি এনে বয়ে রইছেন, ভাই ডাকতেছে আপনারে।
ভাই ভাই আইছে।
হ্যাঁ
আহা জ্বালাই তো মরছি। ইস, চাইছিলাম গরমের মধ্যে বাতাসে একটু আরাম খামু। চল দিহি ভাই কি কয়।
আরাম করন লাগতো না, যাও তোমার আরাম ছুড়ে বাস।
আচ্ছা ভাই, ভাই কি লিখে ডাক নাই। কি ভাই আমার বেলা ডাকছিলা?
সাগর আইস,
ও আইছিলাম দি
তোর লিয়া ভাই কুদুর বাজারে যামু।
বাজারে যাইবা? আচ্ছা তে আয়ো যাই বাজার, কি করুম তোমার লইয়া তো যাইতে হইব।
হয় হয় আ ভাই
আয়ো।
উন্ডে সাগর, আমি আজ অন্ধ ইসলাম, আর কত মানুষ কত রঙের কথা যে কইল রে।
হ্যাঁ ভাই কো কই বই তো ভাই, মানুষের মুখ কি আর আটকে রাখুন যা।
না, এটা ঠিক কইস।
বাজারে যে যাইবা ভাই, তুমি তো চয় দেও না, আমার একটা কুত্তা কিনা দিও।
আরে ভাই তেমনে তেমনে ও তুই করিসা।
তুমি কিতা কিতা কিনবা আমারে কইও, আমি দেখে দেখে কিনুম নে ভাই।
আচ্ছা তুই কইলে কিনা দিস আমার।
আচ্ছা আয়ো যাই দি বাজারে মধ্যে কি আছে। আরে আরে কালো কে টেকাইলা ভাই?
এই কানার ঘর কানা, দেখ তরস না,
হ্যাঁ
ওই হারামজাদা, তুই কানে কানে কইস?
দেখ তরস।
তুই কানা, তোর সদ্য গোষ্ঠী কানা, তোর তোর বাপ কানা, তোর নানি কানা, তোর নানা কানা।
ও বাবা রে ভাই, কারে তো লাড়ি মারতেছে। ও ভাই, হ্যাঁ ভাই, ও ভাই, ও ভাই আমার, ও ভাই আমার বাইরে করে ভাই, আমার বাইরে করে ভাই, আমার ভাই পাগল হয়ে গেছে গা।
তুই কই রে? তোরে বাইরে, তুই কই রে? তুই কই রে? তুই কই রে? তুই হারামজাদা, হারামজাদা, বাইরে আমি কি তোরে তোরে অন্য বাইরে ও করে বেরলাম, তোর তোর ও করে বেরলাম, ও করে।
হাই সর্বনাশ, কানা রে কানা কয় অবস্থা। তুই বালা মানুষের কানা কইতাম না জানে কি তৈলে।
হারাম দাদা কই রে, কই রে, কই রে, দৌড়া মারে হারাম দাদা কই?
ভাই ভাই ফিরে গেল লাগা দি ভাই। ভাই তুমি যে আমারে বাড়ি শুরু করলা ভাই,
তোরে বাড়ি দিছি, ইটা কই, ইটা কই, হে হারাম দাদা কই বাগজে।
এটা এ শালা তো ভাগছে, এ শালা তুমি আমার উদয় মারলা ভাই।
থাক থাক, হিটা মনে করে,
তুমি চোখকে দেও না আন্তাজি বাড়ি শুরু করছো, থামাও না।
আরে হিটা মনে করে আমি তোর আর বাড়ি মারছি।
ও
হিরে আমার জুতাটা কই রে?
হ্যাঁ জুতাটা জুতাটা ভাই আমি দিই না, ওই যে পাইছি।
দেখছেন তুই বিচারে জুতাটা কই?
তুমি যে জুতাটা আমারে বাড়ি দিলা, নো তুমি জুতা পিন্দো।
পাইছ পাইছ। না রে না রে, আমি মনে করছি হিটা তোরে কি আর বাড়ি দিছি, তোর তার বাড়ি দিছি না।
থাক থাক, আমার দুঃখ নাই, তুমি সোহে দেখছো না দিক কেন বাইরে আইছো।
হয় আমি অন্ধ মানুষ বুঝছিস।
আরে হে শালো কি মন সোহে দেয় না কানার ঘরে কানা, হে কত তোমারে কানা, হে খাইলো আবার ডেক্কা।
হ্যাঁ তুই আবার আর আক্কানে কেন করছিস তুই?
আরে তোমারে কানা কয়ে লাইছি ভাই, থাক মাফ করে দো। আয়ো যাই বাজারও দি কি আছে।
আজায় আজায়।